के सदके मैं तैबा में बुलवाना, या नबी नज़र करम फरमाना, ए हुसनैन के नाना, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে লক্ষ কোটি দরুদ ও সালাম। ইমাম হুসাইন আজকে যুদ্ধের ময়দানে তিনি কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, আমরা সকলে জানি। কেন ন্যায় নীতি আদর্শগত দিক থেকে বাতিলদের কাছে মাথা নত না করার জন্য তিনি শহীদ হয়েছেন। আমি বলতে চাইছি ইমাম হুসাইনকে আল্লাহ নবী কতটা মহব্বত করেছিলেন। আর আম্মাজান ফাতেমাকে যখন রসুলুল্লাহ দেখতেন তখন উঠে দাঁড়াতেন। রসুলুল্লাহ ফাতেমাকে দেখার সাথে সাথে উঠে দাঁড়িয়ে যেতেন। কেন কেন দাঁড়াতেন? আম্মাজান ফাতেমা তিনি জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উঠে দাঁড়ায় দাঁড়ান কেন আমাকে দেখে? আমি তো আপনার বেটি ফাতেমা, আপনি তো আমার, আমি তো আপনার মেয়ে, আমাকে দেখে কেন আপনি দাঁড়িয়ে যান? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়তে বলেছিলেন ইমাম হুসাইনের আম্মা জানকে, আম্মা জান ফাতেমাকে বলেছিলেন, ফাতেমা, আমি নবী জানিয়ে দিলাম, আমি হাবিব জানিয়ে দিলাম, আমি এমনি এমনি দাঁড়াই না, আমি তোমাকে দেখার জন্য দাঁড়াই না। ও মা ফাতেমা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই জন্য আমি দাঁড়িয়ে যেতাম। মা ফাতেমা, আমি দাঁড়িয়ে যেতাম এই জন্য, আমি রাসূলুল্লাহ আমার সামনে যিনি এসে দাঁড়িয়ে যেতেন তিনি হলেন জান্নাত রানীদের সর্দারিনী। আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, সেই জান্নাতের মহিলাদের জান্নাত যিনি জানাকে সর্দারিনী বানানো হবে, সেই জান্নাতের সর্দার আমার সামনে এসে দাঁড়িয়েছে। আমি রাসূলুল্লাহ সেই সর্দারিনীকে দেখে আমি সম্মানে তাজিমে দাঁড়িয়ে যাই, অন্য কোনো কারণে নয়, আমি আমার বেটি সম্মানে নয়, আমি দাঁড়াতাম শুধুমাত্র জান্নাতের সর্দার হিসেবে দাঁড়িয়ে যেতাম। জোরে বলো। আল্লাহ নবীর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ওই সময় ছুটে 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 গিয়ে আল্লাহ নবীর কাছে বলেছিলেন, নানা জান, নানা জান, ও নানা জান, সাহাবীদের নিয়ে তুমি আলাপ আলোচনা করো, কিন্তু আমি ইমাম হোসাইন আমার মনে আমার হৃদয়ে একটা প্রশ্ন জেগেছে, নানা জান আমার প্রশ্নের উত্তরখানা আমাকে দিতে হবে। আল্লাহ নবীর নওয়াসা ইমাম হোসাইনের কথা শোনার সাথে সাথে ইমাম হোসাইনের উপর সাহাবীরা রেগে গেলেন। ওমরে ফারুক রেগে যায়, ওমরে ফারুক আলীকে বলতে লেগেছে, ভাই আলী, আপনার ছেলেটাকে দেবে না, আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি করে যাচ্ছে, আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি করছে। ওই সময় ইমাম হোসাইন বলতে লেগেছে, আমি ইমাম হোসাইন ছোট বাচ্চা হতে পারে, কিন্তু আমি ইমাম হোসাইন আমি ওই ছোট বাচ্চা হলেও আমি হিসাব ছাড়া বেহিসাবের কোনো কথা বলি না।
হিসাব ছাড়া বেহিসাবের কোনো কথা বলি না, হিসাব ছাড়া কথা বলবো না। সাহাবীরা তখন হতবাক হয়ে গেল। ছোট বাচ্চা সাহাবীদের মাঝখানে এসে রাসূলুল্লাহকে বলছে আমি প্রশ্ন করব, তারপরে বলছে হিসাব ছাড়া কথা বলবো না। কি করে হতে পারে? সাহাবীরা সবাই হতবাক হয়ে চেয়ে আছে।
আল্লাহ নবী ইমাম হোসাইন বলতে লেগেছে, নানা জান, ও নানা জান, আমি ইমাম হোসাইন তোমাকে প্রশ্ন করতে চাই। ইমাম হোসাইন বলতেছে, মায়ের দিক থেকে তুমি বড় না আমি বড়? ও নানু জান, তোমার মায়ের দিক থেকে তুমি বড় না আমি বড়? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মা ফাতেমা আর আপনার মায়ের নাম হলো আমিনা আর আমার মায়ের নাম হলো ফাতেমা। ও নানু জান, আপনার মাকে কজন চেনে আর আমার মাকে কজন চেনে? আপনার মায়ের সম্মান আর আমার মায়ের সম্মান একটু বলে দেন। ইমাম হোসাইনের কথা শুনে আমার আপনার নবী চুপ হয়ে গেলেন, আর মুখ থেকে কোনো কথা বেরোয় না। ইমাম হোসাইনকে বলতে লেগেছে, নানু জান, নানু জান, আমার মাকে কেউ চেনে না, আমার মা তো জান্নাতের রানীদের সর্দার তিনি হতে পারবে না। আমার মা আর তোমার মা, তোমার মা ফাতেমা, এই ফাতেমাকে সারা পৃথিবীর মানুষ তোমার মাকে চেনে। আর জান্নাত রানীদের ভিতরে আল্লাহ পাক তোমার মাকে সর্দারি বানাবে। আমার মায়ের সম্মান আর তোমার মায়ের সম্মান, আমার মায়ের সম্মানের থেকে ইমাম হোসাইন তোমার মা ফাতেমা সম্মানটা আরো বেশি।
মায়ের দিক থেকে তুমি বড়, মায়ের দিক থেকে তুমি বড়। রাসূলুল্লাহকে বলছে বাপের দিকে এসে তো দেখি কে বড়। বাপের দিকে দেখতে গেলে আল্লাহ নবী সেই একই কথায় বলছে, বাপের দিক থেকেও হলেন আপনি বড়। ইমাম হুসাইনকে বলছে আপনি বাপের দিক থেকে বড়। বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানু জান, আপনার নানার আমার নানার নাম বলেন। রাসূলুল্লাহ বলছে আপনার নানার নাম হলেন আব্দুল ওয়াহাব জোহরি, আর আমার নানার নানার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নানা জান বলেন তো দেখি আপনার নানার দিক থেকে আপনি বড় না ছোট?
আল্লাহ নবী বলেছিলেন ইমাম হোসাইন নানু জানের দিক থেকে দেখতে গেলে আমার নানা জান আব্দুল ওয়াহাব জহরিকে পৃথিবীর মানুষ চেনে না, গাছ তরুলতা পক্ষী পাখি কিছু চেনে না, পাহাড় পর্বত কিছু চেনে না। আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমার নানু জান আব্দুল ওয়াহাব জহরিকে পৃথিবীর মানুষ চেনে না, চেনে না, চেনে না। ইমাম হোসাইন তোমার নানু জান আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর মানুষ, অরণ্যের মানুষ, না আসমান না জমিন না চন্দ্র তারা না তারকারাজিগুলো সবার তোমার নানু জানকে ইমাম হোসাইন তোমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনে, ইমাম হোসাইন আমার নানাকে চেনে না, কিন্তু তোমার নানাকে চেনে। আর আমি নবী জানিয়ে দিলাম, নানার দিক থেকে দেখলে ইমাম হোসাইন তুমি নানার দিক থেকেও বড় হয়ে গেলে। জোরে বলো,
নানার দিক থেকেও বড়, নানির দিক থেকেও বড়, পিতার দিক থেকে বড়, মায়ের দিক থেকে বড়। সাহাবীদের মাঝে বলছে আমি মাপ ছাড়া বেমাপের কোনো কথা বলি না, মাপ ছাড়া বেমাপের কোনো কথা বলি না। তাহলে আজকে সেই ইমাম হোসাইনের মহাব্বত যে রাসূলুল্লাহ যাকে দিয়েছে, হাবিবুল্লাহ যাকে দিয়েছে, আমি রসুল আমাকে ভালোবাসা মানে ইমাম হোসাইনকে ভালোবাসা, ইমাম হোসাইনকে ভালোবাসা মানে আমাকে ভালোবাসা। সেই ইমাম হোসাইনের সামনে আজকে মুসলমানদের ঘরের ছেলেরা আজকে লাঠি খেলে, আজকে এইভাবে লাফালাফি করে, আজকে হুড়োহুড়ি করে, তাহলে ইমাম হোসাইনকে মানা হলো? মানা হলো? মানা হলো না। সে হারাম কাজ করলো, হারাম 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 কাজ করলো। কিন্তু কে বোঝাবে আজকে সমাজকে, কে বোঝাবে মানুষকে? বলতে গেলে বাবা খারাপ, বলতে গেলে খারাপ। আজকে ইমাম হোসাইনকে মান্যতা দিয়ে রোজা রাখেন, নামাজ পড়েন, এগুলো নাই, এর ভাত মারে না, শুধু বলছে ইয়া হোসেন ইয়া হোসেন, শুধু গিয়ে মারছে এ মাথা আর ও মাথা, এ মাথা আর ও মাথা, কোনো লাভ হবে না। আপনাকে ওই যা জায়গার জন্য জবাব দিয়ে আল্লাহর কাছে করতে হবে।
ভাই আমার বাবাজিরা, বহু আলোচনা, ভাই মাওলানা সাহেব রেজাউল সাহেবকে নিয়ে আসেন, হাসান সাহেব নিয়ে এসো রেজাউল ভাইকে, রাত হয়ে যাচ্ছে।
সেই জন্য আমি বলতে চাচ্ছি, আমি বলতে চাচ্ছি আপনাদের কাছে, এটাই হলো মহরমের সবরেশানি। প্রতি বছর করবে, প্রতি বছর আপনারা উদযাপিত করবেন। সমাজে যখন একটা ভালো কাজ হবে, সমাজে একটা যখন ভালো কাজ হবে, সবাইকে মিলেমিশে সেই জায়গায় করা, সেই জায়গায় আসা।
দুর্নাম বদনাম না করা, দুর্নাম বদনাম না করা ইমাম হোসাইনের সামনে সবরে সানি, ইমাম হোসাইনের সামনে সবরে সানি করা। রাসূলুল্লাহ বলছেন যারা এই দিনকে আমাল এবং ইবাদত করে আগামী দিনের গুনাহগুলো, পূর্বের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিয়ে থাকি। জোরে বলো। তাহলে ফজিলত আছে কি নাই? ফজিলত আছে, কিন্তু আমরা ফজিলাতের ধার ধারি না, আমরা ওসবের ধার ধারি না। আমাদের কাছে কথা হলো কি হবে, এগুলো করে কি হবে, লাভটা কি, কথা লাভটা কি করে? আরে লাভ আপনি আপনার জীবনে মরণ পর্যন্ত কিছু দেখতে পারবে না, আপনি মরণ পর্যন্ত কিছু খুঁজে পাবেন না। আপনি খুঁজে পাবেন যখন আপনি মারা যাবেন, তারপর থেকে খুঁজে পাবেন। কথা বলে দিলাম আজকে, আপনি খুঁজে পাবেন না। দিয়ে কি হবে, দিয়ে কি হবে, যে এই কথাটা যে বলে সারা জীবন দিয়ে কি হবে খুঁজে তালাশ কিছু তালাশ করে কিছু পাবে না, পাবে না, পাবে না। এই পাওয়ার জন্য একটা হৃদয়ের মন চাই। হৃদয়ের মন কোথা থেকে সে কিছু পায়, কিন্তু সেই হৃদয় এবং হৃদয়ের মন কোথাতে সে কিছু রাখতে পারে না। সে ভালো কিছু নেই বলে কিছু তার আত্মাতে কিছু ভালো জিনিস যায় না। কথা বুঝতে পেরেছেন? সেই জন্য আমি নিয়ত করে বলছি, অনুরোধ করে বলছি, আমরা সকলে মিলে যে কোনো কাজে আমরা সকলে মিলিত হয়ে, সকলে ধাবিত হয়ে আমরা সেগুলোকে করব, সেগুলোকে করব। আর যদি নতচ না করি তাহলে দেখবেন ভালো কিছু কাজ না করার কারণে পাড়াতে গ্রামে বিপদ মুসিবত আসে, বিপদ মুসিবত আসে। সেই বিপদ মুসিবত আপনি যখন ভালাই কিছু করবেন, বিপদ মুসিবত থেকে আল্লাহ তোমাকে রক্ষা দেবে, আল্লাহ তোমাকে রক্ষা করবে।
সেই ইমাম হোসাইন ছিলেন আজকের নীতিবান, সেই ইমাম হোসাইন সততার জন্য, আজকে সত্যের জন্য, আজকে ইমাম হোসাইন মুসলিম বিন আকিলের কাছে কুড়ি হাজার মানুষ ইমানের কালেমা নয়, ইমানের কালেমা তার হাতে বায়াত গ্রহণ করলো। কিন্তু ইমাম হোসাইন যদি ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করে নিতেন, এই বাহাত্তর জন কাফেলার মধ্যে আলী আসগার একটা ছোট বাচ্চা, এই আলী আসগার ছোট বাচ্চাকে শহীদ হতে হলো না। ইমাম হোসাইন বলছে বাতিলের কাছে, আমি ন্যায় নীতিবানের কাছে আমি কখনো আমি অসৎ অসৎ ব্যক্তি, মিথ্যা ব্যক্তি, আমি অসচরিত্র ব্যক্তির কাছে আমি কখনো মাথা নত করব না, আমার জীবন চলে যাবে তাও আচ্ছা।
কারবালার
ময়দানে ইমাম হুসাইনকে শহীদ করে দেওয়া হয়েছিল। বডি ছিল কারবালার ময়দানেতে, আর বডি থেকে মাথাটা নিয়ে চলে গিয়েছিল, ওই ইয়াজিদের দলবলেরা নিয়ে চলে গিয়েছিল। গিয়ে ইমাম হুসাইনের মাথাটা নিয়ে তারা খেলা করছে, লাফাচ্ছে, তারা আনন্দ করছে, উৎফুল্ল হয়ে যাচ্ছে। তাহলে তারা যদি ইমাম হুসাইনের মাথাটা কেটে যদি আনন্দিত হয়, যদি খুশিতে বাগে বাগ হয়ে যায়, তাহলে তারা তো জানে না ইয়াজিদ তারা ইমাম হুসাইনকে মারে মেরে দিল, আর তার মাথাটাকে নিয়ে যদি হাই উল্লাস দামেস্কের জমিনে করতে থাকে, তাহলে আজকে যারা ইমাম হুসাইনের নাম করে রাস্তায় দাঁড়িয়ে যদি লাফালাফি করে আর যদি আজকে মারামারি করে, আনন্দ উপভোগ করে, তাহলে এজিদের সঙ্গে আর এজিদের লোক সৈন্যদের সঙ্গে এদের কোনো পার্থক্য থাকলো বলে মনে হয়?
না, না, পার্থক্য থাকলো? মাথাটা কেটে নিয়ে দামেস্কে চলে গেল, গিয়ে সবাই আনন্দ করছে, ওই মাথাটাকে নিয়ে খেলা করছে বলের মতো। তাহলে যদি তারা খেলা করে, আনন্দ করে, আজকে যদি আমরা এই দিনে আনন্দ এবার লাফালাফি ঝাপাঝাপি করি, আমাদের আর ওদের পার্থক্য কি থাকলো? কিছু তো থাকলো না, পার্থক্য থাকলো না। তাহলে পার্থক্য যদি না থাকে তাহলে কি করব আমরা? ওটা করব না, আমরা ওটা করব না, কিন্তু আমরা ওটা করি বেশি বেশি। আমার বাবাজিরা, ভাইরা, সেই জন্য ইমাম হোসাইন আল্লাহ বড় নিয়ামত করেছিলেন ইমাম হোসাইনকে। যখন আল্লাহ নবীর কাছে জিব্রাইল গিয়ে মাটির বোতলটা দিয়েছিল, কিসের বোতল? মাটির বোতল। আর রাসূলুল্লাহ জিব্রাইল গিয়ে বলছে, নবী আমি কারবালা থেকে এই মাটিটা নিয়ে এসেছি, রেখে দাও। কোত্থেকে? কারবালা থেকে মাটিটা নিয়ে এসেছি, রেখে দাও। রাসূলুল্লাহকে বলছে, মাটি কি হবে? মাটি কি হবে?
আল্লাহ নবীকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মাটিটা আপনি রেখে দেবেন, এই মাটিটা যেদিন লাল হয়ে যাবে, এই মাটিটা লাল হয়ে যাওয়ার সাথে সাথে আপনি বুঝে নেবেন ইমাম হোসাইন যুদ্ধের ময়দানে, কারবালার ময়দানে তিনি আজকে লাল হয়ে গিয়েছে। আল্লাহ নবীর কথা শোনার সাথে সাথে তিনি ঘরের মধ্যে চলে গেলেন, ইমাম হোসাইনকে তিনি জড়িয়ে ধরলেন। ভাই, ইমাম হোসাইনের গায়ে হাত তোলা, মাথায় হাত তোলা, মুখেতে হাত তোলা, ইমাম হোসাইনকে আদর করছে আর নবীর চোখ থেকে টপটপ করে পানি ঝরছে। আমার উম্মতেরা ইমাম হোসাইনকে এই শরীরের উপরে আঘাত করবে, ইমাম হোসাইনকে এইভাবে ক্ষতবিক্ষত করবে। আল্লাহ নবী হাত তোলাচ্ছে আর কাঁদছে। এমন সময় ওই মাটির বোতলটা নিয়ে আম্মা জান উম্মে সালামার কাছে চলে গিয়েছে। আম্মা জান উম্মে সালামার কাছে গিয়ে রাসূলুল্লাহ বলতে লেগেছে, ও উম্মে সালামা, ও বিবি উম্মে এই না এই মাটিটা রেখে দাও, এই মাটিটা তুলে রেখে দাও। আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাটির বোতলটা কেন রেখে দেব? একটু আমাকে জানা জানা। আল্লাহ নবী বলতে লেগেছে, ও বিবি উম্মে সালামা, এই মাটির বোতল কোন সাধারণ জায়গা মাটি নয়, এটা সাধারণ কোন জায়গা মাটি নয়, এই মাটিটা হলো কারবালা প্রান্তরের মাটি। জিবরাইল আমার হাতে দিয়ে বলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মাটিটা যদি দেখতে পাবে সেই দিনকে মনে করবে তোমার ভাই ইমাম হোসাইন, তোমার ভাই ইমাম হোসাইনকে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লাহ নবী তার আগে তো দুনিয়া থেকে চলে গেলেন। এমন সময় দেখতে পাওয়া গেল আম্মা জান উম্মে সালামাকে খবর দেওয়া লেগেছে। আম্মা জান উম্মে সালামাকে খবর দেওয়া, আল্লাহ নবী বলতে লেগেছে, উম্মে সালামা, উম্মে সালামা, ওই বোতলটা আজকে লাল হয়ে গেছে, ওই বোতলটা লাল হয়ে গেছে। আমার নওয়াজা ইমাম হোসাইনকে আজকে কারবালা প্রান্তরে আমার উম্মতের ভিতরে এক শ্রেণীর উম্মতেরা আমাকে ওই ইমাম হোসাইনকে শহীদ করে দেওয়া হবে। আল্লাহ নবী ইমাম হোসাইনকে বলতে লেগেছে, ইমাম হোসাইন চলে এসো, চলে এসো, আমি রাসূলুল্লাহ অপেক্ষা করছি তোমার জন্য। একই সঙ্গে তোমার আম্মা ফাতেমা আছে, তোমার পিতা আলী আছে, আমি রাসূলুল্লাহ বসে আছি, একই সঙ্গে ইফতার করব। ভাই ইমাম হোসাইন, ইমাম হোসাইন, আর দেরি করো না, দেরি করো না। আল্লাহ নবী স্বপ্ন খানা দেখালেন। এই খবর দেখানোর পর কারবালা প্রান্তরে ইমাম হোসাইন কি তাঁবুর ভিতর থেকে বেরিয়ে গেলেন। না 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 না, আর থাকা যাবে না, এই তাঁবুর ভিতরে থাকা যাবে না, আমার নানা নানা আমাকে ডাক দিয়েছে। ইমাম হোসাইন ওখান থেকে বেরিয়ে কি করেছিলেন? ওই সময় আলী আসগার ছোট বাচ্চাটাকে নিয়ে ফোরাত নদীর কাছে গেলেন। ফোরাত নদীর কাছে গিয়ে বলতে লেগেছে, এই ইয়াজিদের লোক সৈন্যরা, এই ইয়াজিদের লোক সৈন্যরা, আমার ছোট বাচ্চা আলী আসগার, আমার ছোট বাচ্চা আলী আসগার পানি খাবে, একটু পানি দাও তোমরা আমাকে, তোমরা ক্ষত বিক্ষত করো, আমার আলী আসগারকে একটু পানি দাও। কিন্তু আলী আসগারকে পানি দেয় না। ইয়াজিদের লোক সৈন্যরা বলতে লেগেছে, এই ফোরাত নদীর পানি ইমাম হোসাইনের লোক সৈন্যদের জন্য হবে না।
ফোরাত নদীর কূলেতে দাঁড়িয়ে আজগারকে পানি দিল না।
আল্লাহ নবী ইমাম হোসাইন দাঁড়িয়ে আছে আর আলী আসগার দাঁড়িয়ে আছে। দেখতে পাওয়া গেল আলী আসগারকে লক্ষ্য করে ইয়াজিদের লোক সৈন্যরা ওই ছোট বাচ্চা আলী আসগার ওই ফোরাত নদী থেকে পানি তুলবে। এমন সময় পানি পায় না। ইমাম হোসাইন রোজা অবস্থায় আছে, ইমাম হোসাইন রোজা রেখেছে, কিন্তু আলী আসগার ওই সময় আব্বা জানের কোলে রয়েছে। আর ইয়াজিদের লোক সৈন্যরা ওই আলী আসগারকে লক্ষ্য করে, আলী আসগারকে বুকখানা লক্ষ্য করে ওই বুকের মাঝ বাড়াবাড়িতে ইয়াজিদের লোকদের ভিতর থেকে একজন তীরখানা ছুড়ে দিয়েছে। ওই তীরখানা গিয়ে আলী আসগারের বুকের ভিতরে গিয়ে আঘাত হয়ে গেল, বুক থেকে ঝরঝর ঝরঝর করে রক্ত ঝরেছে। ওই সময় আলী আসগারকে ইমাম হোসাইন হাতের উপরে রেখেছে, আর বেটা বাঁচবে না, বাঁচবে না, বেটা হয়তো বাঁচবে না, আল্লাহর জন্য আমার বেটাকে আমি ইমাম হোসাইন আজকে আমি লিল্লাহিয়াতে দান করে দিলাম,
দান করে দিয়েছে। তারপরেও ইয়াজিদের কাছে মাথা নত করেনি, পানি দেয়নি। পানি তুলতে গিয়ে রক্ত তুলছে, পানি তুলতে গিয়ে রক্ত তুলছে। আর এই রক্ত তুলতে গিয়ে ইমাম হোসাইন বলছে, ধরে আছি আমি আলী আসগারকে, কে আছে মরো, আর কোনো আমার কোনো আর আক্ষেপ নাই, আমার কোনো কষ্ট নাই। যে কাফেলাকে নিয়ে গিয়েছিলেন যুদ্ধের ময়দানে, যে কাফেলাকে নিয়ে গিয়েছিল, সেই কাফেলাকে নিয়ে যাওয়ার পরে ইমাম হোসাইনের বাহাত্তর জন মানুষ, চল্লিশ জন যে বাচ্চা এবং পুরুষ মিলিত, আর তিরিশ জন হলো নারী। তাহলে এবার চিন্তা করুন, লড়াইয়ের পর্যায়ে আছে, লড়াইয়ের জায়গায় নেই। তারপরেও তিনি একটা আপোষে চেয়েছিলেন, কিন্তু তাদের ইচ্ছা ছিল ওই গদি এবং চেয়ার পাওয়ার আসন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।